1 এবং 2-এর সংযোগ হবে এবং এই ওয়াটার ট্যাক্সিগুলো সেখানে যেতে পারবে। পর্যটক, আমরা দেখিয়েছিলাম রামপুরা থেকে গুলশান 1 পর্যন্ত যেই ওয়াটার ট্যাক্সিগুলো এসেছিল সেই ওয়াটার ট্যাক্সিগুলো দেখাচ্ছি। আমরা বলেছিলাম এই গুলশান 1 এবং বাড্ডা লিং রোডের মধ্যে যদি একটি সেতু নির্মাণ করা হয় তাহলে হয়তো এই ওয়াটার ট্যাক্সিগুলো বারিধারা পর্যন্ত কিংবা গুলশান 2 পর্যন্ত যাতায়াত করত। আর সেই বিষয়ে আমরা আজকে বিশেষ একটি ভিডিও করছি। আপনারা আমাদের বিস্তারিত ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং এই বিষয়টি যদি করা হয় রাজউক এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এবং হাতিরঝিল লেক কর্তৃপক্ষ, তাহলে হচ্ছে গুলশানের পরিবেশ সুন্দর হবে এবং যাতায়াতের সুব্যবস্থা হবে এবং রামপুরা থেকে অথবা কারওয়ান বাজার এফডিসি থেকে গুলশান 2 পর্যন্ত তথা বারিধারা পর্যন্ত এই লেকের কার্যক্রমটি ওয়াটার ট্যাক্সির মাধ্যমে পরিচালনা হতো। সেই ক্ষেত্রে অনেকটা যানজট কমে যেত ঢাকা শহরের এবং মানুষ খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারত। পর্যটক, আমরা তারপরের অংশ দেখাচ্ছি, যেটি বলেছিলাম যে ঢাকার রামপুরা থেকে যদি গুলশান 2 পর্যন্ত যাতায়াত করতে হয় তাহলে বাড্ডা লিংক রোডে একটি সেতু নির্মাণ করতে হবে। এটি হচ্ছে গুলশান 1 এবং বাড্ডার যেই সংযোগ, সেই সংযোগ স্থলে যদি করা হয় তাহলে হচ্ছে ওয়াটার ট্যাক্সিগুলো হচ্ছে গুলশান 2 পর্যন্ত যেতে পারবে এবং বারিধারা পর্যন্ত যেতে পারবে। আমরা গুলশান 1 থেকে বারিধারা পর্যন্ত যে লেকটি রয়েছে সেই লেকটি দেখাচ্ছি। এখানে মাছ চাষ করা হয়। এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছি নৌকা দিয়ে হচ্ছে যাতায়াত করে হচ্ছে মাছ চাষের হচ্ছে খাবার দেওয়া হচ্ছে এবং এখানে পাশে বসার জন্য কিন্তু আমরা শাহাবুদ্দিন মেডিকেল সেটিও কিন্তু দেখতে পাচ্ছি। লেকটি পুরোপুরি দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে এই লেকের পাশে আমরা ওই পাশের লেকটিতে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এই পাশের লেকটি ততটুকু সুন্দর নয়। কিন্তু এই পাশে যেই অংশটি রয়েছে আমরা সরকারের কাছে দাবি জানাবো যাতে হচ্ছে গুলশান যেই লেকের দুই পাশে দিয়ে হচ্ছে ওয়াকওয়ে, সুন্দর ওয়াকওয়ে তৈরি করা হয় এবং হচ্ছে বাড্ডা লিংক রোড থেকে গুলশান 1 পর্যন্ত যাতে একটি ব্রিজ নির্মাণ করা হয়, যেটি হচ্ছে পুলিশ প্লাজা থেকে হাতিরঝিলের রামপুরা যাতায়াতের জন্য একটি হচ্ছে ব্রিজ নির্মাণ করা হয়েছে। সেই ব্রিজের নিচে দিয়ে হচ্ছে ওয়াটার ট্যাক্সিগুলো গুলশান 1 পর্যন্ত হচ্ছে গোদারাঘাট পর্যন্ত যাতায়াত করে। আর এর মাধ্যমে হচ্ছে যদি এখানে যদি এইভাবে যেই অংশটি দেখতে পাচ্ছেন সেই অংশটি ভেঙে যদি এখানে ব্রিজ নির্মাণ করা হয় তাহলে হচ্ছে এই পানিটি এবং ওই পাশের পানিটি মানে হচ্ছে হাতিরঝিলের পানিটির সাথে এই পানিটির লেকটি গুলশান লেকের সংযোগ তৈরি হবে এবং সেই সংযোগের মাধ্যমে হচ্ছে ঢাকার যেই পরিবেশ পরিচ্ছন্ন হবে এবং খুব সহজে গাড়িতে যাতায়াত করতে পারবে এবং গাড়িগুলো যাতায়াত করতে পারবে ওয়াটার ট্যাক্সির মাধ্যমে হচ্ছে রামপুরা থেকে এফডিসি থেকে হচ্ছে ইসে পর্যন্ত যাতায়াত করতে পারবে, সেই বারিধারা এবং গুলশান 2 পর্যন্ত যাতায়াত করতে পারবে, এমনকি বনানী পর্যন্ত যাতায়াত করতে পারবে এই লেকের মাধ্যমে। আমরা আসলে দেখাচ্ছি আপনাদেরকে, এটি সত্যি আসলে একটি ভিন্ন রকম একটি বিষয়, কিন্তু কেন কর্তৃপক্ষ এটির উদ্যোগ নিচ্ছেন না আমরা সেটি জানিনি, বাট এটি উদ্যোগ নেওয়া উচিত। সেই উদ্যোগের মাধ্যমে এই গুলশানের লেকটি আরও উন্নত একটি লেকে পরিণত হবে এবং এটির মধ্যে ওয়াটার ট্যাক্সিতে মানুষ ঘোরাঘুরি করবে এবং সেই ঘোরাঘুরির মাধ্যমে হচ্ছে এখানে একটি উন্নত লেক হিসাবে এবং উন্নত একটি শহর হিসাবে পরিণত হবে। আমরা পরবর্তীতে আরও একটু ভিডিও করব, যেটি হচ্ছে বাড্ডা যেই লাস্ট পর্যন্ত হচ্ছে বারিধারা যেই লাস্ট অংশ রয়েছে সেই পর্যন্ত আমরা ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় পর্যটক, আমরা গুলশান লেক দেখাচ্ছি। বলেছিলাম যে গুলশান লেকের সাথে হাতিরঝিলের লেকের যদি সংযোগ তৈরি করা হয় তাহলে বাড্ডা থেকে একটি link road, Badda link road যেটি, সেখানে একটি কালভার্ট নির্মাণ করতে হবে, সেতু নির্মাণ করতে হবে, তাহলেই হচ্ছে গুলশান লেকের সাথে হচ্ছে হাতিরঝিল লেকের একটি সংযোগ তৈরি হবে। তাহলে ওয়াটার বাসগুলো হচ্ছে এইসব লেকের মধ্যে দিয়ে প্রবেশ করতে পারবে, তার মাধ্যমে ঢাকার যাতায়াত ব্যবস্থা অনেকটা সুন্দর হবে এবং সেই যাতায়াতের মাধ্যমে গুলশান লেকের সৌন্দর্য মানুষ দেখতে পারবে, সেই সৌন্দর্যগুলো। এবং আমরা জানি যে ইসেও একটি বনানী মহাখালী একটি লেক রয়েছে টিএনটি কলোনির পাশে, সেটিও যদি হচ্ছে ব্রাকের পাশে দিয়ে হচ্ছে যদি সেটি সংযোগ তৈরি করা হয় মহাখালী গাউসুল আজম মসজিদের পাশে দিয়ে, তাহলেও কিন্তু হচ্ছে গুলশানের মানুষ হচ্ছে এই লেকের সাথে সংযুক্ত হতে পারবে এবং ওয়াটার ট্যাক্সির মাধ্যমে যাতায়াত করতে পারবে এবং লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং লেকের পানিগুলো অনেক সুন্দর থাকবে। সেই উদ্যোগ নেওয়ার জন্য আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছেন, সরকারি কর্তৃপক্ষ, বারিধারা পর্যন্ত যদি এই ওয়াটার ট্যাক্সিটি বারিধারা শাহাবুদ্দিন মেডিকেল পর্যন্ত নিয়ে আসতে পারে এবং বনানী লেকেও চাইলেও কিন্তু চারপাশে দিয়ে হচ্ছে বনানী লেকে সংযুক্ত করতে পারে, তাহলে হচ্ছে বর্ষা মৌসুমে এই লেকের মাধ্যমে পানিগুলো হচ্ছে বাইরে চলে যাবে এবং হচ্ছে এই লেকে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করতে পারবে সের মাধ্যমে এবং এই গুলশান লেকে পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং এই গুলশান লেক আর দখল হবে না এবং গুলশান লেকটি যেভাবে হচ্ছে হাতিরঝিলের লেকটি সুন্দর তৈরি হয়েছে এবং গুলশান লেকটিও সেভাবে সুন্দর হিসাবে পরিগণিত হতো। তো আমাদের যারা এই যে আমরা দেখতে পাচ্ছি একটি এখানে মাছ চাষ করা হয়, সেই তারা মাছের ঔষধ দিচ্ছেন, তারা দেখতে পাচ্ছি। কিন্তু এই পাশে হচ্ছে ওয়াটার ট্যাক্সি হচ্ছে পরিচালনা করা হয় না গুলশান 1 থেকে 2 পর্যন্ত। গুলশান 1 থেকে 2 পর্যন্ত যদি ওয়াটার ট্যাক্সি চালানো হয় তাহলে হচ্ছে মানুষ হচ্ছে হাতিরঝিল থেকে গুলশান 1-এর মধ্যে প্রবেশ করতে পারবে, তাহলে এখানের যাতায়াত ব্যবস্থা আরও সুন্দর হবে এবং আরও ভালো হবে। এবং এইখানের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে এই বিষয়টি এবং গুলশান যে লেক রয়েছে লেকের পাড়ে হচ্ছে যাতে আরও যাতায়াত ব্যবস্থা সুন্দর হয় সেই জন্য রাস্তাঘাটগুলো আরও সুন্দর করার জন্য অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Travel Post 24.com, Gulshan 2, ঢাকা। ধন্যবাদ সকলকে। পর্যটক, গুলশান এবং বারিধারার লেকটি এইখানে পর্যন্ত এসে আটকে গিয়েছে। আমরা গুলশান বাড্ডা, গুলশান 1 এবং বাড্ডা লিং রোড, সেখানে একটি ব্রিজ নির্মাণের কথা বলেছিলাম। সেখানে একটি ব্রিজ নির্মাণ করলে হয়তো যে ওয়াটার ট্যাক্সি হাতির ঝিলের সাথে এটির একটি সংযোগ তৈরি হতো, কিন্তু এখানে এসে দেখলাম যে এখানেও একটি লেকের ডিভাইড তৈরি করা হয়েছে, সেই জন্য বারিধারা পর্যন্ত এখানে আর ওয়াটার ট্যাক্সিগুলো হচ্ছে যাতায়াত করে না। হয়তো কোনো এক সময় এই গুলশান লেকের সাথে হচ্ছে গুলশান লেকের সাথে হাতির ঝিলের সাথে একটি সংযোগ তৈরি হবে, পানির সংযোগ তৈরি হবে। যদি পানির সংযোগ তৈরি হয় তাহলে হচ্ছে এখানে ওয়াটার ট্যাক্সি চলাচল করতে পারবে। যদি ওয়াটার ট্যাক্সি পানির সংযোগ যদি তৈরি নাও করা হয়, যাতে এখানে ওয়াটার ট্যাক্সির সংযোগ তৈরি করা হয়, সেই বিষয়ে কর্তৃপক্ষ যারা রয়েছেন, গুলশান 1 থেকে হাতির ঝিল থেকে চাইলেই কিন্তু বারিধারা পর্যন্ত হচ্ছে একেবারেই হচ্ছে এই ওয়াটার ট্যাক্সির মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারবে। তাহলে হচ্ছে ঢাকা শহরের অনেকটা জ্যাম চলে আসবে। আমরা ওয়াটার ট্যাক্সির মাধ্যমে খুব সহজে যেভাবে হাতির ঝিল থেকে রামপুরা থেকে আমরা পুলিশ প্লাজা এবং হচ্ছে ইসে পর্যন্ত আসতে পারি এবং গুলশান 1 পর্যন্ত আসতে পারি, অনুরূপভাবে গুলশান 1 থেকে গোদারাঘাট থেকে গুলশান 2 এবং বারিধারা পর্যন্ত যাতে খুব সহজে যাতায়াত করা যায়, সেই জন্য ওয়াটার ট্যাক্সির চালু করার জন্য দাবি জানাচ্ছি কর্তৃপক্ষ যারা রয়েছে। এবং এইখানে দুইটা সেতু নির্মাণ করা হলে তাহলে কিন্তু এই গুলশান লেকে হচ্ছে ওয়াটার ট্যাক্সি চলতে পারবে এবং চাইলেই বনানী লেকেও কিন্তু ওয়াটার ট্যাক্সি চালানোর মতো সম্ভব হবে। পর্যটক, আমরা যেই কথাটি বলেছিলাম যে গুলশান এবং বারিধারার সাথে ওয়াটার ট্যাক্সির যে সংযোগ চালানোর যেই কার্যক্রমটি সেটি যদি করা হয়, তাহলে বাড্ডা লিং রোড এবং হচ্ছে গুলশান হচ্ছে প্রগতি সরণি এবং গুলশান 2, এই দুইটি লিং রোডের মধ্যে হচ্ছে দুইটি কালভার্ট নির্মাণ করতে হবে। তাহলেই হচ্ছে সম্ভব যে এখানে হচ্ছে ওয়াটার ট্যাক্সিটি ডাইরেক্ট চালানো। এবং আমরা দেখাচ্ছি গুলশান লেকের গুলশান 2 এবং বারিধারার যে সংযোগ, সেই সংযোগ স্থলটি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে হচ্ছে শাহাবুদ্দিন মেডিকেল হচ্ছে দেখা যাচ্ছে এবং বারিধারার সেই অংশ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুউচ্চ অনেকগুলো ভবন দেখা যাচ্ছে। আমরা এভাবেই হচ্ছে আসলে পর্যটনের ব্লগ করে থাকি। আমরা Travel Post 24.com থেকে আসলে পর্যটক যারা, তারা বাংলাদেশে এসে বাংলাদেশকে বিভিন্নভাবে দেখতে চায়। আর যদি এভাবে যদি যাতায়াত ব্যবস্থাকে সহজ করা যায় ওয়াটার ট্যাক্সির মাধ্যমে, গুলশান লেকে যেভাবে হচ্ছে হাতির ঝিলে লেকে হচ্ছে ওয়াটার ট্যাক্সি চলে, সেইভাবে যদি গুলশান লেক এবং বনানী লেকে দুইটি লেকে যদি ওয়াটার ট্যাক্সি চালু করা হয়, তাহলে বিশ্বাস এই যানজটের শহর ঢাকার শহর মানুষ আর এভাবে হচ্ছে যানজটে থাকতো, আটকা থাকতো না এবং মানুষ খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারতো। এই গুলশান লেক কর্তৃপক্ষ এবং হচ্ছে রাজউক যারা রয়েছে এবং হাতির ঝিল কর্তৃপক্ষ যেভাবে উদার মনে হচ্ছে ওয়াটার ট্যাক্সি চালু করেছেন, সেইভাবে যাতে হচ্ছে গুলশান লেক কর্তৃপক্ষ তারা যাতে হচ্ছে ওয়াটার ট্যাক্সি চালু করে সে আশা প্রত্যাশা করছে। এবং এই পানিগুলো তখন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, মানুষ আশপাশের মানুষ যারা তারা খুব শান্তিতে হচ্ছে বসবাস করতে পারবে এবং এখানে মশার প্রচুর উপদ্রব দেখা যায় সেটিও কিন্তু কমে যাবে এবং মানুষ এখানে স্বস্তি পাবে, বাড্ডা লেকের পাশের যে সকল মানুষ রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু হচ্ছে বারিধারার শেষ অংশ, এখানে কিন্তু এসে এই লেকটির শেষ অংশ এখানে এসে দাঁড়িয়েছে। আজকে হচ্ছে 17ই জানুয়ারি 2025, ভিডিও করছি Travel Post 24.com থেকে। আমরা বলে থাকি যে আসলে প্রতিচ্ছবি, আমরা গুলশান লেকের প্রতিচ্ছবিটি দেখাচ্ছি। আপনারা যারা গুলশান লেকে রয়েছেন বা গুলশানে বসবাস করেন তারা আমাদের কথার সাথে যদি, আমাদের এই অভিমতের সাথে যদি একত্রিত হন, তাহলে গুলশান লেকে দুইটি হচ্ছে সেতু নির্মাণ করলেই কিন্তু ওয়াটার ট্যাক্সিটি হাতিরঝিল থেকে গুলশান পর্যন্ত আসতে পারবে এবং এখানের মানুষ যাতায়াত করতে পারবে। পানিটি সেই হাতিরঝিলের সাথে সংযোগ হলেই কিন্তু এই পানিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে, এখানের মানুষও স্বস্তিতে যাতায়াত করতে পারবে এবং বর্ষা বাদল হলে এখানের পানিগুলো নদীতে প্রবেশ করবে এবং এখানে চাইলেই কিন্তু বিশাল বিশাল মাছ চাষ করতে পারবে, সেগুলো কিন্তু করতে পারবে। তো সবাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরও কমেন্টস করে আপনারা জানাবেন যে আমরা আরও কীভাবে হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Travel Post24.com, Gulshan 2, Baridhara lake, Gulshan, Dhaka. ধন্যবাদ সকলকে।